দূরপাল্লার ট্রেনে আমার আলাপ হয়েছিল একটি বয়স্ক ভদ্রলোক, আমারই বয়সী কি আমার থেকে দু এক বছর বেশি হলেও হতে পারে, এবং তার মেয়ের সঙ্গে। সে তার মেয়েকে নিয়ে যাচ্ছিল কোনো একটা জায়গায় এবং প্রশ্নোত্তর পর্বে আমি তার থেকে জানতে পেরেছিলাম যে সেই ভদ্রলোক তার মেয়েটিকে নিয়ে একটা পাত্র দেখতে যাচ্ছেন। তা আমি জানতে চাইলাম কৌতূহলবশত পাত্রটি কী করে। তখন সেই ভদ্রলোক জানিয়েছিলেন যে পাত্রটি একটি অ্যাডভোকেট, ওকালতি করে। তখন আমি সেই মেয়েটির কাছে জানতে চাইলাম, আচ্ছা তুমি ওকালতি করা ছেলে তোমার পছন্দ? বলছে আমার, তখন মেয়েটি বলেছিল আমার সবচেয়ে পছন্দ ছেলে হচ্ছে যারা ওকালতি করে, যে অ্যাডভোকেট। তখন আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে কেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংক অফিসার, সরকারি উচ্চপদস্থ কোনো আধিকারিক এসব ছেড়ে তুমি কেন একজন উকিলকে বিয়ে করতে চাও? তখন সেই মেয়েটির কাছে আমি যা জেনেছিলাম সেটা কিন্তু একটা অকাট্য যুক্তি, সেটা আমি আপনাদের কাছে এখন বলছি। সে বলল, উকিলরা নাকি ভালো মাথা নোয়াতে পারে, ঘরে ঢোকার সময় মাথা নোয়ায়, আবার বেরিয়ে যাবার সময় এক প্রস্থ মাথা ঝোঁকায়। Your honour বা my lord এ যেন ওদের মুখে সবসময় লেগেই থাকে। তাদের পুরুষ সুলভ ইগো থাকে না, কারণ তারা গাউন পরে। তারা এমন বারে যায় যেখানে কিন্তু মদ পরিবেশন করা হয় না, সেই রকম বারেই তারা কিন্তু যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যিনি রায় দেন তার মুখের ওপরে সে কখনো কিন্তু প্রতিবাদ করে না, তার পছন্দ হোক বা না হোক সে কিন্তু সেই রায়টা মেনে নেয়। একজন স্ত্রী এর থেকে বেশি আর কী বা চাইতে পারে বলুন? তার কথাটি শুনে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। তাই তর্ক আর বাড়ালাম না। সেই মেয়েটিকে আমি স্যালুট জানিয়ে সেই সময় আমি আমার ট্রেন থেকে নেমে পড়েছিলাম, কারণ আমার গন্তব্যস্থল তখন চলে এসেছিল। এই ঘটনাটি শোনার পর আমার বহুদিন আগের ঘটনা অবশ্য, প্রায় বেশ কয়েক মাস আগে, কিন্তু এখনও আমার মনে আছে সেই মেয়েটির দৃঢ় কিছু কথাবার্তাগুলো, যেগুলো সে চায় অকপটে স্বীকার করেছিল সে কীরকম স্বামী তার পছন্দ, সেটাই আমাকে বলেছিল। আজ আমি সেটাই আপনার কাছে তুলে ধরলাম। নমস্কার।